या
वो उसका वापस ला दे तो सब।
हम्म।
Hello everyone, welcome back to my channel Asma's World. তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি sunset দেখতে। তো আমরা যাচ্ছি ট্রেজার Island বিচে। আমাদের বাড়ি থেকে ওই এক ঘন্টা মতো দূরে। এই বিচটাই তো প্রথমেই যাচ্ছি, সুতরাং এই সাইডেও আমার প্রথমেই আসা হচ্ছে। তো দেখতে বেশ ভালোই লাগছে, বেশ সুন্দর গান শুনতে শুনতে বাইরে সিনারি উপভোগ করতে করতে যাওয়া হচ্ছে। আর এখানকার বাইরে সিন সিনারি তো ভালোই লাগে, খুব সুন্দরভাবে সাজানোই থাকে। আমি বারবার বলি, বিশেষ করে আমার এখানকার ছোট্ট ছোট্ট বাড়ি ঘরগুলো যেগুলো একদম খেলা ঘরের মতো লাগে, এই যে, তো সেসব দেখতে বেশ ভালো লাগে। তো এখন এইসব দেখতে দেখতে এই ভিউটা এনজয় করতে করতে যাওয়া যাক আগে।
वहीं बाहर ही रहना, हम पहुंच रहे हैं बस, ठीक है? We are just four minutes away. Okay.
আর আমরা প্রায় পৌঁছেই গেছি। এখন পার্কিং খুঁজছি যে গাড়ি কোথায় পার্ক করব, কারণ আমরা এসেছি ছুটির দিনে, তো চারিদিকে দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ডই ভিড় আছে। তো দূরে পার্ক করলেও সমস্যা, কারণ অনেকটাই হাঁটতে হবে। তো কাছে পিঠে দেখা যাক কোথায় পার্কিং পাওয়া যায়। আর ফাইনালি আমরা বিচে এসে পৌঁছেছি সমস্ত কিছু কমপ্লিট করে। যদিও জলের দেখা এখনও পাইনি, চারিদিকেই বালি আর বালি দেখা যাচ্ছে। আর sunset দেখতে এসেছি, কিন্তু এখন সূর্যের আলোটা বড্ডই চোখে লাগছে। সানগ্লাস থাকা সত্ত্বেও ভালোও লাগছে, কিন্তু চোখে বড্ড বেশি লাগছে। তো চারিদিকে তো এত বালি বালি, মনে হচ্ছে অনেকটাই হাঁটতে হবে জলের দেখা পাওয়ার জন্য। তো এখন হাঁটতে থাকি। আর এই বালিগুলো না যথেষ্ট মোটা মোটা, আর আরও অনেক কিছু পাথর টাথর আছে এর মধ্যে।
শামুক টামুক এসবের কুচি কুচি।
একটু হাঁটতে তো অসুবিধা হচ্ছেই, কিন্তু কিছু করার নেই, কিছুটা তো হাঁটতেই হবে। কিছু ভালো লাগার জন্য কিছু তো কষ্ট করতে হবে। আর ফাইনালি জলের দেখা পেলাম। আর এই যে ও একটা বড় ব্যাগ নিয়ে এসছে, কারণ সবাই মিলে এসছি যখন বসে আড্ডা দিতে হবে, খাবার দাবারও কিছু টুকটাক খুচখাচ খেতে হবে। আর কি ভালো লাগছে না চারিপাশটা, অনেকেই এসছে। আর এই যে ওরা দুজন এগোচ্ছে, আমি পিছে পিছে একটু ভিডিও করতে করতে যাচ্ছি, চারিপাশটা দেখছি। আর আমার না একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা বোধটাও আমার বেশি। তো এরকম কোনো জায়গা গেলে কেউ পড়ুক আর না পড়ুক, আমি একটা জ্যাকেট গায়ে জড়িয়েই নিই, যদিও তারপরও রক্ষা পায় না, সেই ঠান্ডা লেগেই যায়, কিছু করার নেই। আমরা অনেকটাই ভেতরে চলে এসেছি, আর এখন একটা ঠিকঠাক জায়গা খুঁজছি যেখানে আমরা সবাই মিলে একটা ম্যাট পেতে বসতে পারবো, বাকিরা যেরকম বসে আছে। তো পেয়েও গেছি, সব হয়েও গেছে। আর এই পাখিগুলোকে দেখছি গুটি গুটি পায়ে বেশ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছে। মানুষ আছে না এখানে চারিপাশে, সবাই কিছু না কিছু খাচ্ছে, তো সেই খাবারের জন্য এরা মানুষের আশেপাশে ঘুরছে।
যদিও এই ঢের পাশেও কিছু দেখা যাচ্ছে, এগুলোকে তো ভারী মিষ্টি লাগছে দেখতে, গুটি গুটি পায়ে জলের দিকে যাচ্ছে খাবারের সন্ধানে। আবার যেই ঢেউ আসছে দেখো কি সুন্দর গুটি গুটি পায়ে দৌড়ে চলে আসছে, দেখতে বেশ মজা লাগছে। আর এসব দেখতে দেখতে এই যে চোখে পড়লো এই জেলিফিশটা, জেলিফিশ যদিও অনেকেরই চেনা জানা দেখা, কিন্তু আমি এত বড় জেলিফিশ দেখিনি, যদিও এটা মারা গেছে, এরকম ধারে ভাসছে। আর এখানে আমরা একটু আমাদের মতো টাইম কাটাচ্ছিলাম, যদিও sunset এর ছবি তুলতেই ব্যস্ত, কিন্তু হ্যাঁ সত্যি সূর্যটা খুব সুন্দর লাগছে, তাই না? আর আমরা সবাই মোটামুটি ছড়িয়ে পড়েছি এদিক ওদিকে, নিজের মতো সবাই এনজয় করছি। আর এরই মধ্যে sunset ও হয়ে গেছে, আর বেশ চারিপাশটা ভালো লাগছে, বেশ আলো আঁধারি একটা ব্যাপার চলে এসছে। একদিকে মনে হচ্ছে যেন লাইটের একটা রেখা পুরো চলে গেছে, আর এই পাশটা পুরোটাই অন্ধকার। কি ভালো লাগছে তাই না? আমার তো এরকম খুব ভালো লাগে। আর কালারটা পুরো মনে হচ্ছে যেন আগুন জ্বলছে, আগুনের কালার তো এরকমই হয় তাই না? তো চারিপাশটা অন্ধকার হয়ে গেছে, সবাই উঠে পড়ছে, আমরাও এই যে গোটাগুটি শুরু করে দিয়েছি, আমাদেরকেও এখান থেকে উঠতে হবে, অন্ধকার হয়ে গেছে যেহেতু। তো এখন এসব গুটিয়ে পাটিয়ে এগোনো যাক গাড়ির দিকে। ভীষণ ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, দূরে আলো দেখা যাচ্ছে, ওগুলো যদিও সমস্ত কিছু দোকানপাটের, আর আলো দেখতে পেয়েছি। তো এখন আগে গাড়ি যাই, গাড়িতে জিনিসপত্র রাখি।
এখানে অতটা ঠান্ডা লাগছে না।
হ্যাঁ, এখানে ঠিক আছে।
হুম, ওখানে একদম ধারে তো অনেক ঠান্ডা লাগছে।
আর গাড়িতে তো উঠে পড়েছি, কিন্তু এখন আমরা কেউই বাড়ি ফিরবো না। এখন ইচ্ছে আছে কোথাও একটু রেস্টুরেন্টে যাওয়ার, কিছু খাওয়া দাওয়া করার টুকটাক, আবার ওখানে কিছু গল্প গুজব হবে, একটু আড্ডা দেওয়া হবে, তারপর যে যার নিজের মতো বাড়ি চলে যাব। এটাই আপাতত প্ল্যান আছে। তো যাই এখন, দেখা যাক কোথায় খেতে যাওয়া যায় না যায়। আর রাস্তায় বেশ ভালোই ভিড় আছে আজকে, স্বাভাবিক ছুটির দিনে ভিড়টুকু তো থাকবে। সামনেই চাঁদটাকে দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, পুরো একটা লাইটের মতো বলের মতো লাগছে। আর এই যে আমার সঙ্গে সঙ্গে চাঁদও যাচ্ছে, তো বেশ ভালোই লাগছিল। আমি সারাটা রাস্তায় চাঁদকে দেখতে দেখতেই এসছি, ভীষণ ভালো লাগছে। তো ফাইনালি পৌঁছে গেছি প্রায় যেখানে আসার কথা, মানে যেখানে আমরা খেতে ঢুকবো। তো এখানে এই এরিয়াটাতেই, খুব বেশি দূর না আমাদের বাড়ি থেকে। তো এখানে আমরা সবাই মিলেই মোটামুটি নামবো, কাছাকাছি থাকি যদিও। আর এই যে সেই চাঁদ, পুরো ফুল মন, জানি না কিনা। তো এখানে এখন ঢুকি, খেতে যাই, দেখা যাক কি পাওয়া যাক। আর আমাদের খাবারও চলে এসছে, এবার খাওয়ার পালা, তো খাওয়া যাক। খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, আর এত লেট হয়ে গেছে, বন্ধ করার টাইম হয়ে এসছে ওদেরও। তো সন্ধ্যেটা ভীষণ ভালো কাটলো সবাই মিলে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, টাটা।